Smart news Bangla.
সঙ্গীত শুরু হচ্ছে ধ্বনিল আহ্বান।
বাসুদেবপুর হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পুরস্কার বিতরণ সভার শেষ দিন ছিল বৃহস্পতিবার। স্কুলের বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী সভা দুই দিন ধরে অনুষ্ঠিত হয়। স্কুলের বাৎসরিক পুরস্কার বিতরণী সভার অনুষ্ঠানে প্রায় ছশো পুরস্কার ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলীর হাতে তুলে দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা সমান পারদর্শী বলে জানায়। পুরস্কার বিতরণের শেষ দিনে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। স্কুলে এক বছরে একদিনও কামাই করেনি এমন শিক্ষকদের মধ্যে দুজনকে পুরস্কৃত করা হয়, তবে ডিরোজিও পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হয়। বাসুদেবপুর হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলে দুদিন ব্যাপী পুরস্কার বিতরণী অনুষ্ঠান তার শেষ দিন ছিল বৃহস্পতিবার। সেদিন ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা চোখে দেখার মতো।
হ্যাঁ, দুদিনব্যাপী পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকে শেষ দিন ছিল। তা আজকে উল্লেখযোগ্য ঘটনা বলতে মন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়ের আগমন, এটা সত্যি একটা বড় পাওনা। তো সাতাশিটা পুরস্কার
তো এই পুরস্কারের সংখ্যা গত বছর তুলনায় এবার কি বাড়লো না
এবারে বেড়েছে, পনেরোটা বেড়েছে, গতবার পাঁচশো বাহাত্তর ছিল।
প্রতি বছর বাড়ছে তাহলে?
বাড়ছে না, এবং তার রেজাল্টও পাচ্ছি আমি। ছেলে আমার ছেলেমেয়েরা দিনের পর দিন আরও ভালো থেকে আরও ভালো হচ্ছে সমস্ত ক্ষেত্রেই, খেলাধুলা সহ সাংস্কৃতিক ক্ষেত্র সহ একাডেমিক সব জায়গায় তারা আরও ভালো ফল করছে। যেখানেই প্রতিযোগিতায় যাচ্ছে সেখান থেকে ট্রফি, কাপ ইত্যাদি নিয়ে এসছে। সম্প্রতি বেঙ্গালুরুতে ইন্টারন্যাশনাল যোগা অলিম্পিয়াডে সেখান থেকে আমাদের দুটি বাচ্চা তাদের নিজ নিজ গ্রুপে উইনার হয়েছে, আবার দুজন তাদের নিজ নিজ গ্রুপে সেকেন্ড রানার আপ হয়ে এসছে। একটা আন্তর্জাতিক মঞ্চ থেকে প্রাইজ ছিনিয়ে নিয়ে এসেছে। তাই এই তারা যদি স্কুলের সম্মান বাড়াতে পারে তাদেরকেও আমরা উৎসাহিত করবো, এটা তো খুব স্বাভাবিক। এবং আমাদের এই কাজে শুধুমাত্র যে আমি একা নই, আমার সঙ্গে আমার সহশিক্ষক সহকর্মীগণ আছে বলেই সম্ভব হচ্ছে। কারণ আমি তো একার পক্ষে সম্ভব না এত বড় কাজ করা। আমার সহশিক্ষকগণ তারা ছাত্রছাত্রীদের নিয়মিত দেখভাল করে, তাদেরকে উৎসাহ দেয়, বিভিন্ন জায়গায় প্রতিযোগিতার খবর খবর এনে দেয়, যার ফলে এটা সম্ভব হয়েছে।
Smart news Bangla. Smart news Bangla.